আমরা যাকাত কি দিয়ে দিব? হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিমা ইয়ানফাউন নাসুল ফাকিরু, দরিদ্র ব্যক্তি যে জিনিসটা দিলে উপকার বেশি পাবে ওই জিনিসটা যাকাত হিসাবে দেওয়াই সবচেয়ে উত্তম। দরিদ্র ব্যক্তি যে জিনিসটা দিলে ওই ব্যক্তিটা উপকৃত হবে, ওই ব্যক্তিটাকে ওই জিনিসটা দেওয়া যাকাত হিসাবে দেওয়া এটাই উত্তম। এটা শাড়ি হইতে পারে, লুঙ্গি হইতে পারে, টাকাও হতে পারে, ঈদের সামানাপত্র হইতে পারে, সেমাই চিনি, যে কোনো জিনিস হতে পারে। অর্থাৎ যাকে আপনি দিচ্ছেন তার যদি টাকার প্রয়োজন হয় চেষ্টা করবেন তাকে টাকা দেওয়ার জন্য, তার যদি কাপড় চোপড়ের প্রয়োজন হয় চেষ্টা করবেন তাকে কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য, তার যদি কোনো ঋণ থাকে চেষ্টা করবেন তার ঋণ পরিশোধ করে এবং তাকে ঋণ থেকে মুক্ত করার ব্যবস্থা করবেন। আমার কথাটা বুঝে আসছে? শুধু যে শাড়ি লুঙ্গি দিতে হবে বিষয়টা কি নয়, এমন নয়। আপনি যাকে দিচ্ছেন তার কোন জিনিসটা বেশি প্রয়োজন ওটা চিন্তা করে আপনি যাকাতকে পরিশোধ করবেন, তাহলে ওই ব্যক্তিটা খুশি হবে। একজন দরিদ্র ব্যক্তিকে খুশি করলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে। তাহলে এই যে কয়েকটা মাসালা বললাম, বুঝে আসছে তো আপনাদের? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তিন নম্বর আলোচনা হলো সমাজের মধ্যে নেককার এবং ভালো কারা তার পরিচয় আল্লাহ তাআলা দিছেন। সমাজের মধ্যে নেককার এবং ভালো কারা আল্লাহ তাআলা তার পরিচয় দিছেন। সূরা লোকমানের চার এবং পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। সমাজের মধ্যে যারা নামাজ আদায় করে, যাকাত আদায় করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের উপরে আছে, তারাই রহমত প্রাপ্ত। বলেন সমাজের মধ্যে ভালো কারা? যারা নামাজ পড়ে এবং কি করে, যাকাত আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের যত জায়গায় নামাজের কথা বলেছেন অত জায়গায় যাকাত আদায়ের কথা বলেছেন। বিরাশি জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, সাথে সাথে যাকাতের কথাও বলেছেন। কারণ যে ব্যক্তি নামাজ পড়ে ওই ব্যক্তি হিসাব করে যাকাত দেয়। যে ব্যক্তি ঠিক মতো নামাজ পড়ে না, দেখবেন যাকাত দেওয়ার ক্ষেত্রে মানুষকে লোভ দেখানো যাকাত দেয় অথবা যাকাত সে কম দেয়। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তির নামাজে গণ্ডগোল আছে ওই ব্যক্তির অন্যান্য ইবাদতের মধ্যেও গণ্ডগোল পাওয়া যায়। আর যে ব্যক্তির নামাজের মধ্যে কোনো গণ্ডগোল নাই ওই ব্যক্তির আচার ব্যবহার কথাবার্তা অন্য ইবাদতের ক্ষেত্রেও আল্লাহ তাআলা পরিশুদ্ধতা এবং পবিত্রতা দান করে দেন। তাহলে বলেন তো সমাজের মধ্যে নেককার এবং ভালো কারা? যারা কি করে, নামাজ কায়েম করে এবং কি করে? যাকাত আদায় করে। তো আমরা ভালো হওয়ার দরকার আছে কি না, না খারাপ থাকবো? তাহলে আপনার উপর যদি নামাজ তো ফরজ, এটার জন্য তো আর নেশাবের দরকার হয় না, যাকাতের জন্য নেশাবের দরকার হয়। নামাজ পড়ার সাথে সাথে আপনার উপরে যাকাত ফরজ কিনা আপনি হয়তো বুঝবেন না, এই জন্য আলেমদের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করে যদি আপনার উপরে যাকাত হয় তো পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে যাকাত আদায় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে বলি আমিন।